ওয়েল, আমরা আজকে আরেকটা এসইওর ক্লাস দেখব। তো গত পর্বে আমি গত ক্লাসে দেখিয়েছিলাম যে আমরা থিমস প্রিফারেন্স এখান থেকে এসে কিভাবে হোম পেজ টাইটেল এবং মেটা ডিসক্রিপশন নিতে পারি। তো আমি আমার যদি চ্যাট জিপিটিতে আসি, আমি আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আমরা সেটা সেট করতে পারি। ধরেন অথই মার্ট, হ্যাঁ, ক্লায়েন্টের যে ডোমেন থাকবে সেই ডোমেন আপনি লিখে সার্চ করে এখানে লিখে বলবেন যে হচ্ছে অথই মার্ট, আচ্ছা এখানে লিখে যে my website is, এটা দিলেন, হ্যাঁ, ডাবল কোটেশন, হ্যাঁ থাকলো। So please give me give me a home page home page title and meta description for meta description uh, hundred fifty character। হ্যাঁ, দেখি ক্যারেক্টারটা নিয়ে আসি এখান থেকে। আচ্ছা তিনশো বিশ বলতেছে, তো আমরা তিনশো বিশ ক্যারেক্টারই নিব। তো এইভাবে আপনারা জাস্ট দিয়ে নেবেন, হ্যাঁ, দিয়ে আমরা যদি এখানে সার্চ করি, আমি তিনশো ক্যারেক্টারের মধ্যে নিলাম ক্যারেক্টার ফর ফর এসইও, হ্যাঁ ওকে, লিখে জাস্ট সিম্পলি সার্চ করলে এখান থেকে জাস্ট আমরা একটা আইডিয়া নিব, কারণ আমরা যেহেতু প্রফেশনাল কোনো কন্টেন্ট রাইটার এরকম কিছু না, তো সেজন্য আমি রেসপন্স ওয়ানে এই যে দেখেন দুইটা রেসপন্স দিছে চ্যাট জিপিটি থেকে। তো যাই দেখি আমি আমি এটা কি প্রিফার করতেছি, হ্যাঁ এটাই নিলাম, ওকে। তো হোম পেজ টাইটেলটা এইরকম একটা দিল, দেখেন খুব জুসি একটা হোম পেজ টাইটেল ও দিয়েছে, যেটা আমার গুগলে র্যাঙ্ক করতে হেল্প করবে। একটা সময় আসলে এগুলি লিখতে অনেক প্রবলেম হতো, বাট এখন চ্যাট জিপিটির মাধ্যমে আপনি খুব প্রফেশনাল প্রফেশনালি এবং খুব সহজে এগুলি জেনারেট করে নিতে পারবেন। জাস্ট একটু প্রম্পটটা দিলেই হবে ওদেরকে, এবং একটা ইমেজ অ্যাড করে নেবেন। সেভ করবো আমরা, হ্যাঁ এইখানে আমাদের কাজ শেষ। এবং প্রিভিয়াস আমরা বুস্টার এসইও এইটা দেখেছিলাম। তো এই অ্যাপসটি আমরা যদি দেখি, এখানে অনেকগুলি অপশন দেখা যায়, auto pilot, S E O audits, broken links, তারপর হচ্ছে আমরা শুধুমাত্র অপটিমাইজ ইমেজেস কাজ করেছিলাম, ইউআরএল এবং গুগল টুলসের জন্য। তো আমরা যদি ভিউ মোড়ে যাই, সেটিংস দেখতে পাচ্ছি, এবং প্ল্যানে আমরা যদি যাই, সবচাইতে মেন যে ইম্পর্টেন্ট বিষয়টা, প্ল্যানে গেলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে প্রো প্ল্যান হচ্ছে মান্থলি উনচল্লিশ ডলার, যে এখানে আমরা দেখেন এখানে উইকলি ইমেজ সিঙ্ক করে দিবে, অনেক কিছু প্রিমিয়ামও আছে যেগুলি ওরা ফিক্স করে দেয়। তো এখন আপনি কি করতে পারেন আপনার ক্লায়েন্টের জন্য, ওকে হয়তো বলতে পারেন যে তুমি এই প্ল্যানটা নাও, অথবা চুজ প্রো প্ল্যানে আমরা যদি যাই আপনি দেখতে পাবেন যে এখানে দশ থেকে সম্ভবত চোদ্দো দিনে একটা ফ্রি ট্রায়ালের কিন্তু ব্যবস্থা করা আছে। হ্যাঁ, এই যে দেখেন চোদ্দো দিনের একটা ফ্রি ট্রায়াল। তো আপনি চোদ্দো দিন ইউজ করার পরে এই প্ল্যানটা যদি ক্যান্সেল করে দেন বা দশ দিন অথবা একদিন দুদিন ইউজ করার পরে আপনি যদি এই প্ল্যানটা ক্যান্সেল করে দেন, সেক্ষেত্রে আপনার স্টোরটা রেডি হয়ে গেল। মোটামুটি আপনি যা আছে এদের ফিচার সেইগুলি কাজ করে নিতে পারলেন। এটা গেল একটা অপশন। এটা ছাড়া মানে আপনি চাইলে ক্লায়েন্টকে সাজেস্ট করতে পারেন যে দেখো তুমি আরও কিছু ফিক্সিংয়ের জন্য এই প্ল্যানটা চুজ করতে পারো। খুব খুব বেশি ক্লায়েন্ট তারা নিজেরাই এই জিনিসগুলো আসলে ঘাটাঘাটি করে, যখন দেখে যে র্যাঙ্ক করতেছে বা ভালো একটা রেজাল্ট আসতেছে অ্যানালাইটিক্স থেকে, তখন ক্লায়েন্টরা অটোমেটিকলি এই প্ল্যানগুলি নিয়ে নেয়। তা আমি রিকমেন্ড করব আপনি ক্লায়েন্টকে জাস্ট বলতে পারেন প্ল্যান সম্পর্কে, কাজ শেষে বলে দেবেন যে তুমি আরও এক্সট্রা ফিচার চাইলে এই প্ল্যানগুলি নিতে পারো। আপনি কখনোই এটা অ্যাক্টিভ করে দেবেন না ক্লায়েন্টের স্টোরে, খুব সতর্ক, মানে আপনি কখনো কিন্তু অ্যাক্টিভ করতে যাবেন না। হ্যাঁ, ফ্রি প্ল্যানটাই থাকবে। এই ছিল এই কাজটা, এই অ্যাপসটি। এবং আমরা যদি এখন আরেকটা অ্যাপস দেখব, সেটা হচ্ছে শপিফাই অ্যাপ। আচ্ছা, অ্যাপ স্টোর আমরা চলে যাই। অ্যাপ স্টোর গেলাম, আমরা স্মার্ট এসইও নামে একটা অ্যাপস দেখব, লিখে সার্চ করলাম। কোথায় অ্যাপসটা? আচ্ছা, এটাই মনে হচ্ছে। হ্যাঁ, তো এটাকে ইনস্টল দিলাম। এটার নাম কি? আচ্ছা, স্মার্ট এসইও। হ্যাঁ, থাকলো। অন্য এগুলো ইউজ করা যায়, যেমন এই যে ইউজটা কিন্তু অনেক ভালো wordpress এর জন্য। এটা খুব সম্ভবত নতুন আসছে, আগে ছিল না এরকম। ঠিক আছে, আমরা এই অ্যাপসটা দেখি। হ্যাঁ, এই যে স্মার্ট এসইও, আপনারা এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন, যেটা খুব ভালো এবং এটা শপিফাইয়ের বিল্ড বিল্ড করা। হ্যাঁ, ঠিক আছে, ইনস্টল করলাম। আচ্ছা, একটু টাইম নিচ্ছে। আমরা ফ্রি যে প্ল্যানটা, সিলেক্ট প্ল্যান, ফ্রিটা ব্যবহার করব।
এটার কাজ শেষ, তো সেট আপ কাজটুকু। এখন আমাদের আমরা কিন্তু এটা আরেকটা অ্যাপস দেখতেছি, হ্যাঁ, আমরা বুস্টার দেখেছিলাম, তো এখন স্মার্ট যে এসইও সেটা নিয়ে আমরা একটু জাস্ট দেখব। তো এখানেও বলতেছে সেট আপ, তো আমরা সেট আপ দিলাম, ওকে। একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, তো এইগুলো আমরা দিব না, আমরা জাস্ট প্রথম যে মেটা ট্যাগ আছে সেখানে চলে যাব। হ্যাঁ, এখন এখানে দেখেন প্রোডাক্টের জন্য যদি কিছু একটা মিসিং থাকে, আমরা এসইও স্কোরটা আমাদের ঠিকঠাক আছে কিনা সেই জিনিসটা আমরা কিভাবে পাবো। প্রথমটাতে আমরা কিন্তু জাস্ট অল্টার টেক্সটটা ফিক্স করেছিলাম এবং এটা আপনি যদি ব্যবহার করেন স্মার্ট এসইওটা, আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে উইকনেসটা কোথায় কোথায়। হ্যাঁ, তো এই এই ইমেজটা দেখাচ্ছে স্কোরটা পঞ্চাশ। তো সিম্পলি এইখানে যে প্যান বা এডিট আইকনটা আমরা যদি ক্লিক করি, ও এসইও স্কোরটা আমাকে বলতেছে পঞ্চাশ। কেন? ও বলতেছে title length does not exceed sixty character. তো এটা সিক্সটি ক্যারেক্টারের মধ্যেই আছে, যার কারণে গ্রিন। আমরা যদি ধরেন সাপোজ আমি অবশ্যই অন্য আরেকটা দেখাবো, দিতাম যদি বেশি হতো, দেখেন চুয়াত্তরটা ক্যারেক্টার, তো বলতেছে যে ষাট ক্যারেক্টারের বেশি তুমি দিতে পারবে না। হ্যাঁ, তো আমরা প্রোডাক্টের টাইটেল যদি হয়, হ্যাঁ, খুব সাবধানতার সাথে কাজ করবেন এবং এই টাইটেলটা যখন প্রোডাক্টটা থাকবে আপনি অবশ্যই কেটে কুটে এমনভাবে করবেন না যাতে এলোমেলো লাগে। অবশ্যই একটা টাইটেল হতে হবে এবং সেটা মিনিংফুল টাইটেল হতে হবে। হ্যাঁ, ক্লায়েন্টের বিশাল বড় একটা প্রোডাক্ট টাইটেল থাকলো, বাট আপনি শুরুর দিক থেকে কেটে দিয়ে আপনি ফেলে দিলেন এভাবে, তো এটা কিন্তু হবে না। অবশ্যই প্রোডাক্টের টাইটেলটা একটা মিনিংফুল টাইটেল হতে হবে এবং সেটা ষাট ক্যারেক্টারের মধ্যে রাখতে পারলে খুব ভালো। আচ্ছা, এরপর বলতেছে যে text length less than recommend minimum of thirty character. হ্যাঁ, আচ্ছা, তো title length is less than minimum of thirty character, আমরা একটু বাড়াই চলেন দেখি কি হয়। ওকে, হ্যাঁ, মিনিমাম বলতেছে তিরিশটা ক্যারেক্টার এখানে রাখতে মিনিমাম। তো আপনি তিরিশ থেকে ষাটের ভেতর, তার মানে হচ্ছে আমরা এক থেকে শুরু করে পঞ্চাশ, পঞ্চান্ন, উনষাট, আটান্ন এই একটা ক্যারেক্টারের মধ্যে আমাদের টাইটেলটা সাজাবো, ঠিক আছে। তো হতে পারে সেটা এরকম, আমি যদি দেখাই আপনাদের, ধরেন এইরকম একটা টাইটেল হলো, হ্যাঁ, এক্সাম্পল হিসাবে এটা উনপঞ্চাশটা ক্যারেক্টার, ফ্যান্টাস্টিক। এরপর বলতেছে টাইটেলটা ঠিক আছে, আমাদের ডেসক্রিপশন লেন্থ একশো ষাট ক্যারেক্টার। এটা আমি আবারও আপনাদের বলতেছি, এই হচ্ছে দেখেন গুগলের সার্চের কী রকম শো করবে। তো এখন এখানে আমরা দুইশো চৌষট্টিটা ওয়ার্ড ইউজ করেছি, বাট আমাদের গুগল রিকমেন্ড করতেছে একশো ষাটের বেশি তুমি ইউজ করতে পারবে না, সেটা এফেক্ট করবে। তো আমরা যদি একশো ষাট এমন কিছু লাইন বাদ দিব যেটা মিনিংফুল হয়। আমি আবারও বলতেছি যে মেটা ডেসক্রিপশনটা যাতে মিনিংফুল হয়। আপনি যদি এটা মিনিং মেটা ডেসক্রিপশনটা চান যে না আমি আরেকটু প্রফেশনালি করব, এইটা কিন্তু আসে কোথা থেকে, সেটা হচ্ছে আমাদের যে প্রোডাক্ট থাকে, প্রোডাক্টের শুরুতে যে ডেসক্রিপশনটা থাকে সেখান থেকে কিন্তু ও এটা পেয়ে নেয়, হ্যাঁ, অটোমেটিকলি। তো এটা খুব যত্ন সহকারে আপনারা এটাকে ফিক্স করবেন। ওকে, এখন দেখেন চারটা গ্রিন হয়ে গেল, এইটার কাজ আর কিচ্ছু নাই, সেভ করলাম, তার মানে আমাদের একটা প্রোডাক্ট রেডি। এইভাবে ক্লায়েন্টের যত প্রোডাক্ট থাকবে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের এখানে মাত্র এই কটা দেখাচ্ছে। আচ্ছা, দশটা প্রোডাক্টের প্রবলেম হয়তো দেখাচ্ছে, আমরা আমি আসলে শিওর না যে আমাদের স্টোরে কয়টা প্রোডাক্ট আছে, একটু দেখি। আমরা যদি দেখি, হ্যাঁ দশটাই আছে। তো যদি অনেক প্রোডাক্ট থাকতো সবগুলো এখানে চলে আসতো, এবং অ্যাক্টিভ কোনটা কোনটা সেগুলো দেখাচ্ছে। ড্রাফটের কোনো ইমেজ থাকলে ড্রাফটগুলোতে আমরা অবশ্যই কাজ করবো না, আমরা শুধুমাত্র অ্যাক্টিভ আমাদের স্টোরে যে প্রোডাক্টগুলি থাকবে সেগুলো নিয়েই কাজ করবো। আমরা চলেন এইটার একটু কাজ করি। আচ্ছা, মিনি স্কিন, হ্যাঁ এই প্রোডাক্টটা দেখি, এখানে গেলাম, আমরা যদি একটু সার্চ করি, যে আমি যে আপনাদেরকে বললাম যে ডিসক্রিপশনটা প্রোডাক্ট থেকে আসে, আসলে দেখি এটা কতটা যুক্তিযুক্ত। ক্রক্স, আচ্ছা এইটা, হ্যাঁ এই যে দেখেন এই ডেসক্রিপশনটা দেখেন আমাদের প্রোডাক্টে যেটা ছিল শুরুর দিকে টেক্সটটুকু সেটাই কিন্তু চলে আসছে। আপনি চাইলে এটাকে চ্যাট জিপিটিতে চেঞ্জ করে নিতে পারেন, বাট একদম যদি ফ্রেশ প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আপনি করতে পারেন। এমন যদি হয় যে ক্লায়েন্ট আগে থেকে এগুলো সেট আপ করে রেখেছে এবং আপনি এসে এগুলা রিরাইট করলেন, তাহলে কিন্তু প্রবলেম। তো এখানে তিনশোটা চার ক্যারেক্টার, বাট আপনি লাস্টে থেকে কিছু ফেলে দেবেন। তো এরকম আমরা ধরেন কিছু ফেলে দিলাম ডিসক্রিপশন। আচ্ছা একশো ষাট ক্যারেক্টার, তো চলেন আর একটু ফালাই। হ্যাঁ এখন ঠিক আছে। এটা কিন্তু আবার এইখান থেকে চেঞ্জ হবে না, জাস্ট এটা র্যাঙ্কিংয়ের জন্য। এবং টাইটেলটা বলতেছে তিয়াত্তরটা ক্যারেক্টার। এখন দেখেন আমার অ্যাম্পল তিনশো থার্টি মিলি, এটা কিন্তু প্রয়োজন, বাট এখান থেকে কি চেঞ্জ করা যায়, যেমন আমি চাইলে mini skin care centella tone brightening capsule, আচ্ছা মিনি, আমি চাইলে কোডটাকে চেঞ্জ উঠাই দিতে পারি, এই যে যেটা আমাদের প্রয়োজন নেই। হ্যাঁ যদি এইভাবে রাখি, আপনি রাখতে পারেন যে কোনোভাবে। এখন বলতেছে ষাট ক্যারেক্টার, এটা চৌষট্টি, আরেকটু কমাতে হবে। তো আমি জাস্ট ধরেন রাইটিং ক্যাপসুলের পরে যে নামটা সেটা উঠাই দিলাম। একটু মিনিংফুল রাখার ট্রাই করবেন যাতে দেখতে সুন্দর লাগে। এটা হান্ড্রেড পার্সেন্ট করলাম, সেভ। এটা কিন্তু খুব প্রয়োজন একটা প্রোডাক্ট এসইওর জন্য। কালেকশনে যদি থাকতো আমাদের কালেকশনগুলো আমরা এইভাবে করে নিতাম। হ্যাঁ, তো টোনারে গেলাম, একই প্রসেস, আপনারা এইভাবে টাইটেল লেন্থগুলো কালেকশনের জন্য ফিক্সড সেট করে নেবেন। হ্যাঁ, মানে ফিক্স করে নেবেন। এই টোনারের জন্য যদি আমি গুগলকে বলি, এই চ্যাট জিপিটিকে বলি কালেকশনের জন্য, সিম্পলি জাস্ট এখানে লিখবেন যে toner, I have toner collection, so give me meta meta title title and meta description. হ্যাঁ, সিম্পলি লিখলেই হবে। ওকে, তো কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, চমৎকারভাবে এই যে দেখেন একটা চমৎকার একটি টাইটেল দিল আমাদের। এটা আমাদের কিসের জন্য? এটা আমাদের কালেকশনের জন্য কিন্তু। হ্যাঁ, এবং হচ্ছে আমরা এখান থেকে এটা ডেসক্রিপশনটা নিয়ে নিই। ওকে, আচ্ছা, তারপরও বলতেছে আটষট্টিটা ক্যারেক্টার, তো আমি ধরেন কিছু কমাই। হ্যাঁ, ওকে, এবং ডেসক্রিপশনটা বলতেছে দুইশো চোদ্দো, আমি এটাকে কিছুটা ফালাই দিই। হ্যাঁ, সেভ করলাম। এইভাবে একটা একটা করে ফিক্স করবেন। ব্লগের জন্য একই কাজ, আমরা ব্লগে যাব, সেগুলোকে ফিক্স করব। যদি ব্লগটা দেখি কি কি ও ফিক্স করতে বলে, ওর টাইটেলটা এবং ডিসক্রিপশনটাই ফিক্স করতে পারে। এইগুলা করলে আসলে মোটামুটি আপনি পারফেক্ট আপনার এসইওর জন্য। অ্যাবাউট এই যে পেজেসগুলোতে আসলাম, এবং পেজেসগুলোতে আমরা একই প্রসেসে মেটা টাইটেল, ডিসক্রিপশন এগুলো ফিক্স করবো। হ্যাঁ, ওকে, এইভাবে আশা করি আপনারা করতে পারবেন। এখন আমরা অল্টার টেক্সে যাব, এটা আমরা প্রিভিয়াস কিন্তু করেছিলাম। তো চলেন একটা ইমেজে যাই। এখানে দেখেন অল্টার টেক্সটটা হচ্ছে, এটা সম্পর্কে আরেকটু ডিটেলস বলি আপনাদেরকে, বা খুব সহজ করে যদি বলতে চাই। আচ্ছা আমি চাই, হ্যাঁ, ধরেন আমি লিখলাম মিস্টার বিস্ট। এখন মিস্টার বিস্ট একজন সফল ইউটিউবার, এই হচ্ছে মিস্টার বিস্ট। হ্যাঁ, তা আমি যখন ইমেজে গেলাম, আমি গুগলকে লিখলাম মিস্টার বিস্ট, বাট গুগল দেখেন এই মিস্টার বিস্টের যে ইমেজগুলো সেগুলো কিভাবে পেল। তো ওর যে ইমেজ আছে, ইমেজের অল্টার টেক্সট, অল্টার টেক্সটটা কি, একটা ইমেজের মধ্যে আমরা যখন গুগলে সরি আমাদের যে কন্টেন্ট, আমরা যখন প্রোডাক্ট আপলোড করি বা কোনো পেজেসের জন্য যখন কোনো ইমেজ আপলোড করি, সেখানে আমরা কিন্তু, আচ্ছা আপনাদের দেখাই, এই বিষয়গুলো আসলে যদি ক্লিয়ার না হয় প্রবলেম। তো ধরেন ফাইলসে গেলাম, আমরা ধরেন এই ইমেজটাকে আমরা আপলোড করেছিলাম কোনো একটা কারণে, আমাদের প্রোডাক্টের জন্য বা যে কিছুর জন্য। আমরা যদি এটাকে ক্লিক করি, এখন আপনি দেখেন এখানে একটা অল্টার টেক্সট দেওয়া আছে। এটা কেন আসলো? কারণ আমরা প্রিভিয়াস ভিডিওতে অপটিমাইজ অল্টার টেক্সট অপটিমাইজ নিয়ে কাজ করেছিলাম, সেটার জন্য আসলো। এই যে এখানে লেখা অথইমার্ট এবং প্রোডাক্টের একটা টাইটেল দেওয়া। তো মিস্টার বিস্টের ক্ষেত্রে একই রকম কাজ করেছে। সে যখন তার বিভিন্ন ওয়েবসাইট বা ইউটিউবের ভিডিওর জন্য কোনো থাম্বনেল বা ইমেজ যখন ব্যবহার করেছে, তো সেখানে দেখেন তার মিস্টার বিস্ট নাম এবং হচ্ছে তার এইরকম টেক্সটগুলো, তো সেইগুলোই আসলে এইখানে ওইভাবে কাজ করে। হ্যাঁ, মানে আপনি কেউ অথইমার্ট লিখে সার্চ করলো, তখন এই প্রোডাক্টটা ইমেজটা চলে আসবে গুগলে এবং সেটা এই টাইটেলটা এইভাবে দেখাবে। তো এটা আপনি আপনার মতো করে যা খুশিভাবে ফিক্স করতে পারেন। অবশ্যই অবশ্যই স্টোরের যে নাম থাকবে, মেইন ডোমেন অথবা প্রোডাক্টের যে নাম, এটা ডোমেনে রাখবেন। হ্যাঁ, আপনারা এটা চেঞ্জ করবেন না এবং প্রোডাক্টের নাম থাকবে, ঠিক আছে। এইভাবে এটাকে ফিক্স করবেন। হ্যাঁ, সেভ করলাম। এখানে কি আর কোনো কাজ আছে? যদি যাই, হ্যাঁ, এই যে প্রত্যেকটার এগুলি কিন্তু চেঞ্জ করবেন। হ্যাঁ, ফিক্স it. আচ্ছা, অল্টার টেক্সট গেলাম। এগুলো আসলে আমরা ওই প্রিভিয়াস প্রিভিয়াস যে অ্যাপস ব্যবহার করেছিলাম সেটার মাধ্যমে সবগুলো কিন্তু হয়ে গেছে অলরেডি। যদি না থাকতো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এগুলো একটা একটা করে ফিক্স করা লাগতো। হ্যাঁ, করে নেবেন। তো এই ছিল দুইটা অ্যাপস, আশা করি আপনারা করতে পারবেন। ফাইল রিনেম, আমরা ডিসগার্ডে যদি যাই, ফাইল নেমগুলোতে কি বলা আছে, আচ্ছা এইগুলো আমাদের প্রয়োজন নাই। ইমেজ অপটিমাইজেশন এটা আমরা অলরেডি করেছি, আর প্রয়োজন নেই আমাদের। পেজ স্পিডটা, আমরা স্পিড অপটিমাইজেশনটা কীভাবে করে সেই জিনিসগুলো কিন্তু জানি। তাই I hope আপনারা অন পেজ এসইওর মোটামুটি এই কাজগুলো করতে পারবেন। এবং প্রোডাক্টের যদি এসইও ভালো, আপনার যদি টাইটেল এবং ডেসক্রিপশন প্রয়োজন হয়, আপনারা সিম্পলি চ্যাট জিপিটিতে এসে জাস্ট প্রোডাক্ট টাইটেলটা লিখে এখান থেকে ডেসক্রিপশন লিখায় নিতে পারেন। আশা করি যদি কমপ্লিট কোর্স দেখে থাকেন, আমি কোনো না কোনো ভিডিওতে বলেছি যে কিভাবে প্রোডাক্ট ডেসক্রিপশন আমাদের লিখতে হয়। তো সবাই ভালো থাকবেন এবং প্র্যাকটিস করবেন। আপনারা আপনাদের যে পার্টনার অ্যাকাউন্ট থাকবে সেই পার্টনার অ্যাকাউন্ট থেকে আমি যে দুইটা অ্যাপস দেখালাম এবং প্রসেসগুলো দেখালাম, এইভাবে প্র্যাকটিস করবেন এবং তারপর হচ্ছে ক্লায়েন্টকে আপনারা অফার করতে পারেন যে দেখো আমি তোমার স্টোরে দেখলাম যে, তাকে আসলে বলতে পারেন আপনি একটা অডিট করবেন যে তার ডোমেনটা আপনি গুগলে অ্যাভেলেবেল করে দিতে পারেন সার্চ কনসোলের জন্য। আপনি তাকে বলতে পারেন যে দেখো তোমার প্রত্যেকটা প্রোডাক্ট, ধরেন এইভাবে গেলাম যে এগুলোর একটা স্ক্রিনশট নিতে পারেন যে গুগলের জন্য আসলে এইরকম দেখাচ্ছে, হ্যাঁ তুমি চাইলে আমি এগুলা এসইও ফ্রেন্ডলি মেক করে দিতে পারি। সিম্পলি এখান থেকে একটা ইমেজ দিবেন এইভাবে, যে ক্লায়েন্ট ক্লায়েন্টের যেগুলি সেগুলো কিন্তু আসলে র্যান্ডম থাকে, তো আপনি তাকে রিকমেন্ড করবেন যে আমি এগুলো ফিক্স করে দিই। এবং অ্যাপসের এখানে এসে আপনি স্মার্ট এসইও যে অ্যাপসটা সেটা জাস্ট ইনস্টল করলেন। অবশ্যই তার পারমিশন নেওয়া উচিত, বাট আমি রিকমেন্ড করব না, আপনারা শুরুতে এইগুলো করবেন। আপনার খুব ট্রাস্টেড ক্লায়েন্ট হলে আপনি তাকে দেখাতে পারেন, হ্যাঁ যে দেখো কোথায় গেল আসলে অ্যাপসটা। আচ্ছা এই যে আমরা আসে না কেন, আচ্ছা একটু প্রবলেম মনে হচ্ছে, এটা সেটা বলতেছে এটা কিসের পাসওয়ার্ড, ইমেজ অপটিমাইজেশন। আচ্ছা যাই হোক, আপনারা এইগুলি আর দেখার প্রয়োজন নাই, ওইভাবেই এদের আসলে বলতে পারেন যে আমি করে দিই। হ্যাঁ, তো অফার করবেন আসলে, এবং এটা নিয়ে যে একটা সার্ভিস সার্ভিস দেবেন আপনারা, এই যে হ্যাঁ মেটা টেক্সটটা আমরা যদি একটু দেখাই, এখানে যে স্কোরগুলো আছে তারা বলতে পারেন যে দেখো আমি তোমার স্টোরে দেখলাম এই এই প্রোডাক্টের এই এই প্রবলেমগুলো আছে, তো তুমি চাইলে আমি এগুলা তোমাকে স্কোরগুলি হান্ড্রেড করে দিতে পারি। জাস্ট তাকে একটা অফার করলেন। এবং এইভাবে অবশ্যই কোনো চালাকি করার ট্রাই করবেন না, ক্লায়েন্টরা কিন্তু বুঝে, তাকে সঠিক বা খুব ভালো একটা ভ্যালু দিবেন। অবশ্যই চমৎকারভাবে meta title, meta description, alt text এগুলো ফিক্স করে দিবেন। পাশাপাশি আপনারা চাইলে স্পিডটাও করে দিতে পারেন। তো এই ধরনের কাজ করে আপনারা ক্লায়েন্টকে অফার করতে পারেন যে আমি তুমি পুরো জিনিসটা করার পর আমি হয়তো পঞ্চাশ ডলার চার্জ করলাম, ডিপেন্ড করে তার স্টোরে কয়টা প্রোডাক্ট এবং পেজেস আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রোডাক্টগুলি আসলে ম্যাটার করে। তো অ্যাপসের মাধ্যমে আপনি যদি কাজগুলো করেন খুব সম্ভবত আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এই কাজগুলি কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এরপর আপনি একটা তাকে একটা চার্জ করতে পারেন যে হ্যাঁ ক্লায়েন্ট আসলে নিজে থেকেই বলবে যে তুমি কত চার্জ চাও। আপনি পঞ্চাশ ডলার হোক, তিরিশ ডলার হোক, বিশ ডলার হোক, অথবা আশি ডলার হোক, একশো ডলার হোক, আপনি দুইটা সার্ভিস মিলে তাকে চার্জ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন। এবং অন পেজ নিয়ে যদি বলি যে অন পেজ এসইও নিয়ে নিয়ে যদি আপনারা fiverr এ gig দিতে চান অথবা ক্লায়েন্ট সার্ভিস দিতে চান, এসইও নিয়ে আপনারা আরেকটু ডিপলি একটু রিসার্চ করার আমি রিকমেন্ড থাকলো। অবশ্যই সেটা আপনারা ইউটিউব থেকে আরও ভিডিও দেখে নেবেন এবং এরপরে না হয় আপনারা ডিসাইড করলেন যে একটা আপনারা সার্ভিস দিবেন কিনা। এবং চাইলে আপনারা অবশ্যই যদি দেখাই যে আচ্ছা এখানে গেল, আপনারা যদি চান যে না আমি সার্ভিস দিব, সেক্ষেত্রে fiverr ডট কমে আমরা গেলাম। ওয়েল, তো এখানে গিয়ে আপনারা যদি লেখেন যে Shopify on page S E O service নাই, আচ্ছা শুধুমাত্র যদি এসইও লিখি শপিফাই এসইও, হুম আচ্ছা অ্যাডভান্স সাত হাজার সার্ভিস আছে, তো খুব বেশি না আসলে এগুলি। কিভাবে আরও লো কম্পিটিটিভ কিওয়ার্ড আপনারা ফাইন্ড করতে পারেন, I hope সেই জিনিসগুলো আপনারা জানেন। তো সেইগুলো ফাইন্ড করে আপনারা চাইলে কিন্তু এটার উপরে একটা গিগ দিতে পারেন এবং এইটার ডিমান্ড কিন্তু প্রচুর। হ্যাঁ, মার্কেটিং প্লাস হচ্ছে এই এসইওর কাজগুলি। ওরে আচ্ছা, শপিফাই এসইওটাই মনে বেটার ছিল। হ্যাঁ, শপিফাই এসইও। তো গিগগুলো দেখলেন এবং চাইলে আপনি একটা সার্ভিস দিতে পারেন। যদি দেখেন যে আপনার গিগটা র্যাঙ্ক করেছে বা আসতেছে, এই যে অন পেজ এসইও অপটিমাইজেশন, যদি এর গিগটা দেখি যে আসলে সে কি সার্ভিস দেয়। ওকে, আমরা যদি কিওয়ার্ডগুলি ফাইন্ড করি, শপিফাই এসইও, হ্যাঁ ওকে, এবং অন পেজ এসইও, এই দুইটা কিওয়ার্ড কিন্তু আমাদের জন্য। তো যদি দেখেন যে আপনার রেগুলার নক আসতেছে এবং এই গিগটা উঠে গেছে, এরপরে আপনি এসইও নিয়ে ডিপলি হয়তো আপনার স্কিলটা আরও বাড়াতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি প্রত্যেককে প্র্যাকটিস করবেন এবং সেটা আমাদের যে ফেসবুক গ্রুপটা থাকবে এইখানে যদি দেখায় Shopify expert Bangladesh, internet slow মনে হচ্ছে। আচ্ছা, এই গ্রুপটাতে এসে আপনারা প্রত্যেকে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আপনাদের স্পিডের উপরে কাজ করার পর আপনারা।